আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা হলো আমাদের মা বাবার বিষয়ে। দেখুন, আমাদের মা বাবা অনেক কষ্ট করে আমাদেরকে এই পৃথিবীতে লালন পালন করেছেন, আমাদেরকে ছোটোর থেকে বড় করেছেন, আমরা অনেক কষ্ট দিয়েছি তাদেরকে। কিন্তু আজকে হতে পারে কারো মা নেই, কারো বাবা নেই, কারো দুজন নেই, কারো একজন আছেন একজন নেই। আজকে তারা অন্ধকার ওই কবরে আছে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, দেখুন আজকে তারা অন্ধকার ওই ঘরে, তাদের অবস্থা কি, তারা সুখে আছে না দুঃখে আছে আমরা কেউ কিন্তু জানি না। কিন্তু তারা তো এরা যারা আমাদেরকে ছোটোর থেকে বড় করে এই পৃথিবীতে মানুষ বানিয়ে ডেকে গিয়েছেন, আজকে আমাদের দায়িত্ব আমরা যেন সবসময় তাদের জন্য দোয়া করি। তো মা বাবার জন্য স্পেশালি দুইটা দোয়া আমি আপনাদেরকে বলবো। এই দুইটা দোয়া আপনারা বেশি বেশি করবেন মা বাবার হালতের উপর। প্রথমে হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর দ্বিতীয়টা হলো রব্বিগ ফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, রব্বিগ ফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই দুইটা দোয়া যদি আপনারা সবসময় তাদের হালাতের উপরে করেন, বিশ্বাস করুন ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার দোয়ার বরকতে আপনার মা বাবার কবরকে জান্নাত বানিয়ে দেবেন। আর আরও যদি সম্ভব হয় বেশি ভালো হবে, আপনি প্রতিদিন তাদের কবরের পাশে গিয়ে সূরাতুল মুলক একবার তিলাওয়াত করবেন। আজকে যদি আপনি প্রতিদিন গিয়ে তাদের কবরের পাশে সূরাতুল মুলক তিলাওয়াত করেন, তবুও মনে রাখবেন তারা আপনার জন্য যে কষ্টটা করেছে সেই কষ্টের ঋণ আপনি পরিশোধ করতে পারবেন না। তাই প্রিয় ভাই, যাদের মা বাবা কবরে চলে গিয়েছেন তাদেরকে সবসময় স্মরণ করুন, তাদের জন্য সবসময় দোয়া করুন। দেখবেন আপনার দোয়ার বরকতে মহান রব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাদের কবরটাকে জান্নাত বানিয়ে দেবেন। আজকের মতো এতটুকু রইল। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে করে সকল মুসলমান ভাই বোনের কাছে পৌঁছে। আজকের মতো চলে যাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।